হ্যালো বন্ধুরা, আজকের তারিখ অনুযায়ী 22/12/2023 তারিখ। আজ আমি আমার বিম গাছে প্রথম বিম হারভেস্ট করেছি। হ্যাঁ বন্ধুরা, আমি যেই তারিখটা আগে যেই তারিখ লাগিয়েছিলাম সেটা আপনারা তো দেখেছেন কোন তারিখে লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি বিম হারভেস্ট করেছি, কতটা ওজন হয়েছে বা কত দামে দিয়েছি, কিভাবে তুলেছি সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। এই যে সকাল সকাল কিন্তু আমি আমার বিম গাছে হারভেস্ট চলছে, এখানে তোলা চলছে বিম দেখতে পাচ্ছেন। আর এই তুলবার পর কোন ওষুধ দিলে সবথেকে ভালো হয় বিম গাছে সেটা একবার জেনে নিন। এই বিম তোলবার পর এই বিম গাছে একটা ওষুধ দেবেন, সেটা হলো Miraculan। Miraculan দিলে সবথেকে ভালো হয়, গাছের ফুল জালিটা ভালো আসবে। এটা ভালো একটা pgr। এর সাথে আপনারা যেটি মিক্স করবেন সেটি হলো vigor। হ্যাঁ বন্ধুরা, vigor দিলে আপনাদের গাছের ফুল জালিটাও ভালো আসবে আর আপনাদের গাছটাও ভালো থাকবে। প্রথম বিন আপনারা হারভেস্ট করবার পর এই ওষুধটা দিবেন, দেখবেন পরের ফলনটা খুবই ভালো হবে। এখন কথা হচ্ছে আপনারা আপনাদের বিন গাছে এই vigor আর মিরাকুলানটাই কেন ব্যবহার করবেন? এই vigor আর মিরাকুলানের যে কাজটা সেটা সম্পূর্ণ জেনে নেওয়া যাক। এমন নয় যে আমি যেটা বলছি ওই ওষুধটাই দিতে হবে। আমার দেওয়া টেকনিক্যালগুলো ফলো করে আপনারা অন্য যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কারণ আমি এই ভিডিওগুলো আমি এই জন্যও দেখাচ্ছি, কারণ এই সার ওষুধ দিয়ে আমার ভালো কাজ দিচ্ছে, আমি সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন মেম্বার আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যখনই একটা ভালো pgr এর নাম আসে তখন কিন্তু বন্ধুরা মিরাকুলানের নামটাই সবার আগে আসে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আজ জেনে নেওয়া যাক এই মিরাকুলানের সম্পর্কে। আর তার আগে জেনে নেব pgr সম্পর্কে। pgr হলো প্লান্ট গ্রোথ রেগুলেটার্স। আর এই pgr হচ্ছে প্রতিটা গাছকে বড় করতে, ভালো করতে সাহায্য করে, ঠিক আছে। এবার আমরা জেনে নেব এই মিরাকুলানের কাজ কি, যার ব্র্যান্ড নেম হচ্ছে ড এগ্রো সায়েন্স। আইটেম হচ্ছে এটা 250 গ্রামের, আমি 250 গ্রামের নিয়ে নিয়েছি একটা। এটা আমি যেটা আমার গাছে দিয়েছি আমি সেটাই দেখাচ্ছি। আর এটা ইউজ আপনারা প্রতি 15 লিটার জলে 25 থেকে 30 ml করে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি গাছে গ্রোথ ভালো থাকে, ভালো ফুলজালি আছে, তাহলে আপনারা 25 ব্যবহার করতে পারেন। আর আপনাদের যদি গাছের গ্রোথ ভালো নাই বা ফুলজালি সেরকম দেখতে পাচ্ছেন না, আপনারা 30 করে ব্যবহার করতে পারবেন। এটা আপনাদের পরিমাণ আর কাজ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর এবার জেনে নেব যে এই 250 ml এর মিরাকুলানের ফাইলের কত দাম। 105 টাকা এর মিরাকুলানের দাম। জায়গা আর অবস্থান অনুযায়ী প্রতিটা দাম পরিবর্তন হতে পারে। আর আমি যেগুলো দেখাচ্ছি এগুলো একবার স্ক্রিনশট করে রেখে দিতে পারেন আপনাদের সুবিধার জন্য। আপনাদের মনে হয় যদি এখন সময় নিয়ে পরে দেখে নিতে পারবো, তাহলে সেটাও আপনারা করতে পারেন। আর এই Miraculan ট্রায়াকন্টানলের ওপর ভিত্তি করে তৈরি। আর এটি কিন্তু দীর্ঘ চেন অ্যালিফ্যাটিক অ্যালকোহল, ঠিক আছে। এটি সর্ষের ফলন বৃদ্ধি করে। আমি প্রথমে বলেছিলাম যেটা আপনারা লাগাবেন সেটার ফলনটা বৃদ্ধি করবে। শুষ্ক পদার্থ পরিমাণ গাছের উচ্চতা বাড়ায়।
গাছের শিকড়কে ভালো রাখে, দীর্ঘমেয়াদী করে রাখে গাছকে। এটা দিলে কিন্তু উদ্ভিদের একটা ভালো একটা এনজাইম, প্রাকৃতিকভাবে উপলব্ধ এনজাইম, এটা উদ্ভিদের হরমোন কার্যকলাপকেও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে এই Miraculan. এটি কার্যকারী মেটাবলিক অ্যাসিড সহ একটি pgr। এটি ফলের আকার বড় করতে তুলা, ধান, টমেটো, মরিচ বা এই ওষুধটা তৈরি করা হয়েছে। আর এগুলো প্রতিটা এই Miraculan প্রতিটা সবজিতে আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু আমরা জেনে নেব vigor সম্পর্কে। vigor হলো একটা বায়োটেক গ্রেড পাউডার যা জিও লাইফ ভিগরের রাজা বায়োসার। কৃষির জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছে। কেন তৈরি করা হয়েছে? এটা গাছের ফলন বা আকার বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়েছে। আর এই প্যাকেটিংগুলো একবার জেনে নেওয়া যাক। এটা বায়োটেক গ্রেড আর এটা প্যাকেটিং টাইপ agriculture দ্বারা প্রমাণিত। আর প্যাকেজিং সাইজ 100 গ্রাম, এই 100 গ্রাম এই ফাইলে আছে। ম্যানুফ্যাকচারিং করেছেন Jio Life Agritech Indian Private Limited. আর আপনারা যদি এই ওষুধটা কোম্পানির কাছ থেকে কিনতে চান, 20 কেজি আপনারা কিনতে পারেন, তারপর সেগুলো আপনারা ভিন্নভাবে কম দামে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এবার আপনারা জেনে নিন এই vigor সম্পর্কে, এবার জেনে নেওয়া যাক। এবার আমরা জেনে নেব এই vigor সম্পর্কে। এটি হলো একটা মাইক্রোরাইজাল জৈব সার। ভিগরের রাজা জিও লাইফের একটি শক্তিশালী উদ্যাপন পুষ্টির উচ্চ গুণের জন্য ব্যবহার করা হয়েছে। এটা ক্লোরোফিলের মাত্রা বাড়ায়, যা সালোক সংশ্লেষ বৃদ্ধির জন্য উৎপাদিত হয়। তার মানে গাছের যে পাতাটা আছে সেটা কালো করতে সাহায্য করে। আর সালোক সংশ্লেষ মানে গাছের খাবার তৈরি করার যে ক্ষমতা সেটা বৃদ্ধি করতে সাহায্য করে। উচ্চতর পুষ্টি গ্রহণে সাহায্য করে। প্রাইমারি সেক্রেটারি রুট ভেলেলার পয়েন্ট সক্রিয় করে, ভালো শাখা প্রশাখা চালন করে, ফুল ও ফলের পরিমাণ বাড়ায়। আর যে ফুল আর ফলে যে ঝরে পড়ার যে সমস্যা হয় সেটাও কিন্তু ঠিক করে দেয়। এই vigor দিলে আপনাদের ফুল ফল যদি ঝরে যায় সেই সমস্যাটাও কিন্তু ঠিক হয়ে যাবে। অধিক ফলন উৎপাদনের জন্য এই ভিগরও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এইগুলোই ভিগরের সম্পর্কে আপনারা জেনে নিয়েছেন। আর বাকিটুকু আপনারা স্ক্রিনশট করে দেখে নিতে পারেন বা অন্য কোথাও থেকে জেনে নিতে পারেন vigor সম্পর্কে। আমি এটা বলছি যে vigor বাদেও আরও অনেক ওষুধ আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যেটা আপনার হাতের কাছে পেয়েছেন সেগুলোই কিন্তু আপনারা ব্যবহার করবেন, দেখবেন ভালো কাজ দিবে এগুলো। এবার আমি বলবো অগ্রিম বিন চাষ করবার পর প্রথম বিম হারভেস্ট করবার সময় আমার কতটা হয়েছিল আর কত দামে দিয়েছিলাম। বা 55 কেজি বিমের ওজন হয়েছিল আর 45 টাকা করে দিয়েছিলাম। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা কেমন কি হয়েছে না হয়েছে। আর এটা তো প্রথম তোলা, তারপরে আরও অনেক তোলা হবে, তাহলে সেই সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর কাল বাদে পরশু আরেকটা নতুন ভিডিও আসে আলু চাষের, সেটা আপনারা ভালো করে দেখে নেবেন। আর এত দূর পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।